আমাদের বাড়িটা গ্রাম বাংলার একেবারে প্রত্যন্ত অঞ্চলে। চারদিকে সবুজ ক্ষেত, গাছপালা আর প্রকৃতির মনোরম পরিবেশে ঘেরা। বাড়ি থেকে মাত্র 2 মিনিট হাঁটলে একটা বিশাল দিঘি, যাকে আমরা গ্রামের ভাষায় বড় পুকুর বলে থাকি। তো গ্রামের এই পরিবেশ সত্যি স্বর্গের মতো শান্ত। বিকেলের পর থেকে অবশ্য এখানে তেমন মানুষের চলাফেরা থাকে না। দিঘির চারপাশে ঘন গাছের সারি, সূর্যের আলো গাছের পাতার ফাঁকে দিয়ে যেন নেমে এসে আমাদের পায়ের কাছে খেলা করে। সন্ধ্যা নামলে পাতার ফাঁকে হালকা কুয়াশা ভেসে থাকে, হাওয়ার সঙ্গে মিশে এক ধরনের অদ্ভুত গন্ধ ছড়ায় চারদিকে। একটা শীতল অস্বস্তিকর নীরবতা সবসময় ঘিরে রাখে এই জায়গাটাকে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটি নতুন গল্প। ভালো লেগেছে, খারাপ লেগেছে, আপনার মনে যাই প্রতিক্রিয়া আসে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। শুরু হচ্ছে আজকের গল্প।
সেদিন সন্ধ্যাবেলা আমি আর আমার স্বামী ঠিক করলাম একটু হেঁটে আসব দিঘির ধারে। আমাদের সঙ্গে যোগ দিল আমারই জ্যাঠাতো ভাই লিখন। কিছুদিন আগে ওর চাকরি চলে গিয়েছিল, তাই ভীষণ হতাশায় ভুগছিল। আমি ওকে বলেছিলাম, আয় কিছুদিন আমাদের বাড়ি থেকে যা, দেখি তোর জন্য নতুন কাজের ব্যবস্থা করতে পারি কিনা। আমরা তিনজন দিঘির পাশের সরু পথ ধরে হাঁটা শুরু করলাম। আকাশে হালকা মেঘ, দিঘির জলে তার প্রতিফলন আর দূরে কোথাও পাখির ডাক, সব মিলিয়ে এক অপূর্ব সন্ধ্যা। লিখন হঠাৎ তার পকেট থেকে সিগারেট বের করে জ্বালাল। আগুনের লালচে আলো আর ধোঁয়ার কুণ্ডলী, এই পরিবেশ কেমন যেন ভয়াবহ লাগছিল তখন। ধোঁয়াটা কেমন অস্বাভাবিকভাবে বড় হয়ে উঠছিল, যেন ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে এক লম্বা কালো ছায়ামূর্তি গড়ে উঠেছে, ভয়ঙ্কর, অচেনা, অথচ আমাদের দিকেই যেন এগিয়ে আসছে। ঠিক তখনই অনুভব করলাম হাড় কাঁপানো ঠান্ডা। এমন ঠান্ডা যেন বরফের টুকরো শরীরের ভেতরে গলে যাচ্ছে। চারপাশে বাতাস তেমন নেই, অথচ নিস্তব্ধতার মাঝে শুনতে পাচ্ছিলাম জলের ভেতরে কারো নামার শব্দ, ঝপঝপ। ভয়ে স্বামীর হাত শক্ত করে চেপে ধরলাম। ওর চোখে তাকিয়ে বুঝলাম সেও আমার মতো একই অস্বস্তি অনুভব করছে। লিখন হঠাৎ থেমে গেল, কাপা কণ্ঠে বলল, তোমরা কি দেখেছ এই ধোঁয়ার ভেতর? আমরা কেউ উত্তর দিলাম না, শুধু দৌড়ে বাড়ির দিকে ফিরে এলাম। কিন্তু সেই ছায়াটা যেন আমাদের ছেড়ে আসেনি। বাড়ির ফটকে ঢোকার সময় ও অনুভব করলাম এক হিমেল বাতাস আমাদের আগেই ঘরে ঢুকে পড়ল। সব জানালা বন্ধ ছিল, অথচ হাওয়ায় পর্দা অস্বাভাবিকভাবে দুলছিল। উঠানে যেন কে ভারী পায়ে হাঁটতেছে ধপধপ পাতার উপর দিয়ে। বাইরে বেরিয়ে দেখলাম কেউ নেই। লিখনকে পাশের ঘরেই ঘুমাতে দিলাম, কিন্তু সে ঘুমাতে পারল না।
ভোর তখন প্রায় 4টা বাজে। সে হঠাৎই আমাদের দরজায় নক করল। ভয়ে দরজা খুলতেই লিখন ফ্যাকাশে মুখে বলল, আমার জানালার বাইরে কে যেন দাঁড়িয়েছিল, ছায়ার মতো, চোখ ছিল না, তবু আমি বুঝতে পারলাম ও আমার দিকে তাকিয়ে আছে। আমি ওকে বোঝানোর চেষ্টা করলাম, হয়তো ঘুমের ঘোরে তুই ভুল দেখেছিস, কিন্তু তার গায়ে কাটা দিচ্ছিল আর মুখে আতঙ্কের ছাপ ছিল। পরদিন সকালে ঘুম থেকে উঠে অবাক হয়ে গেলাম। আমাদের রুমের ভেতর শুকনো পাতা ছড়ানো, অথচ দরজা জানালা সব বন্ধ ছিল তখন। কিন্তু এগুলো কোথা থেকে আসলো? ওই দিন লিখন আর দেরি করলো না, ব্যাগ গুছিয়ে সে চলে গেল। আমার মনে হয় না যে সে আর আমাদের বাড়িতে কখনো আসবে। পরে এক বৃদ্ধ প্রতিবেশীর কাছে জানতে পারলাম, বহু বছর আগে এই দিঘিতে এক ছোট ছেলে ডুবে মারা যায়। তখন থেকেই নাকি এখানে এক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছে। অনেকেই বলেছেন, যদি কেউ সন্ধ্যার পর আগুন বা আলো নিয়ে ওই পথে হাঁটে, তবে সঙ্গে সঙ্গেই এক ভয়ঙ্কর ছায়া তাদের বাড়ি পর্যন্ত অনুসরণ করে আসে। অনেকের শ্বাস বন্ধ হয়ে আসতো, কারো আবার জানালার পাশে সেই ছায়া দাঁড়িয়ে থাকতো। সেই দিনের পর থেকে আমরা আর কখনো দিঘির ধারে যাইনি। শুধু রাতের গভীরে কখনো কখনো দূরে হাওয়া পাতার মর্মর শব্দ মনে হয় কেউ যেন ধীরে ধীরে আমাদের দিকেই হাঁটছে। এই ভয়ঙ্কর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। আর এখানে পাবেন নতুন নতুন ভৌতিক গল্প, রহস্যময় কাহিনী আর অজানা কিছু বাস্তব অভিজ্ঞতা। আপনারা পাশে থাকলেই আমরা আরও ভয়ঙ্কর সব গল্প নিয়ে আসতে পারবো। আর এখানেই গল্প শেষ। আর আপনারা সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।